তো হ্যালো গাইজ, আমি তোতন। আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে আরও একটা নতুন ভিডিও নিয়ে স্বাগতম। তো গাইজ, আজকে সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠেই ব্রাশ করে বেরিয়ে পড়লাম আমার লাইফের প্রথম দিনের কলের কাজে। তো গাইজ, কাজে আসার সাথে সাথেই কিন্তু দেখো কাজ কিন্তু শুরু করে দিলাম, একটা লম্বা বাঁশ বইতে লেগে গেলাম।
এলাম একটা পাড়ার মধ্যে, আর আসার সাথে সাথেই কাজ আরম্ভ হয়ে গেছে। এ দেখো, একটা বড় বাঁশকে কাঁধে করে নিয়ে যাচ্ছি। এই দেখো, আসার পর প্রথম কাজ হলো এই তিনটে বাঁশকে লাগানো হয়ে গেল, ঠিক আছে। দেখো সকালবেলায় চা বিরতি চলছে।
সব ফেলে দিলে তোরা খুঁজে পাবি রাস্তাঘাটে?
তো বেরিয়ে পড়লাম, কাজ তো আমাদের শেষ হয়ে গেছে, এখন 3:30 বাজে। তো এবার সোজা চলে যাবো বাড়িতে। তো গাইস কি বলবো, কাজ থেকে তো চলে এলাম বাড়িতে। আর বাড়িতে আসার সাথে সাথেই দেখো বাড়ির মধ্যে কারেন্ট নেই, তো ওই জন্য ভালো লাগছিল না, ওই জন্য চলে এলাম সোজা আমাদের মাঠের রাস্তাতে। আর দেখো পেছনে ভাই কিন্তু এইমাত্র আমাকে সাইকেলে করে চাপিয়ে নিয়ে এলো, ঠিক আছে। আর আজকের ওয়েদারটা দেখো, আর আমাদের এই সময়টায় গ্রামের প্রকৃতির একবার দৃশ্যটা দেখে নাও, পুরো মনে হয় এর থেকে মনোরম দৃশ্য আর অন্য কোথাও হবে না। দেখো পুরো গোটা আকাশেতে মানে কালো হয়ে মেঘ আসছে, আর তার নিচে আমাদের ধান জমিগুলো দেখো। আর একটা জিনিস দেখো, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে বৃষ্টি হচ্ছে না, কিন্তু ওই দেখো ওই দিকটা, তোমরা বাঁ দিকটা আর ডান দিকটা দেখলেই বুঝতে পারবে কোন দিকে বৃষ্টি হচ্ছে কোন দিকে হচ্ছে না।
তাই তো রে।
দেখো
হ্যালো, ঘ্যার ঘ্যার করছে, ভ্যার ভ্যার করছে মরণ।
আমি তো বললাম দুজন, তাহলে কি হবে।
তাহলে কি হোগা?
তো ছিলাম আমাদের রাস্তায়, মানে আমাদের পাড়ার কাছে, আর এখন এই দেখো আমার ভাই আমাকে সাইকেলে করে চাপিয়ে নিয়ে যাচ্ছে। আর কোথায় যাচ্ছি দেখো, আমাদের সেই মনসাতলায়। তো এখন মনসাতলাতে যাব, আর ওখানে গিয়ে আরও একবার তোমাদেরকে দেখিয়ে দেবো কি কি আছে। আর একটা জিনিস দেখো, তখন যে বৃষ্টি হচ্ছিল দেখিয়েছিলাম, পুরো ঠিক এই জায়গাটায় বৃষ্টিটা হচ্ছিল, ঠিক আছে। এখন দেখো পুরো পরিষ্কার।
আর বৃষ্টিতে কোথায় গেছে?
এটা আমাদের ঘেরার মাঠ, আর এই দেখো হনুমান, এরকম একটা গাছ আছে, ডাল এরকম হেলে গেছে, আর আমাদের হনুমান এখানে দোল খাচ্ছে।
হনুমানের মতোই লাগছে ভাই, ফর্সা ফর্সা হনুমান। দেখো ফর্সা ফর্সাগুলো কি হয়? বাঁদর, তাই তো? হ্যাঁ ভাই, ভাই কালো কালোগুলো কি হয়?
সাদা গোটা হনুমান হয়।
কালো কালোগুলো হনুমান, আর ফর্সা ফর্সাগুলো তোর মতো দেখতে যেগুলো সেগুলো কি হয়? বাঁদর, তাই তো? এ দেখো আমাদের সেই জন্মাষ্টমীর ঠাকুর রেখে গিয়েছিলাম, এখনো পুরো সেম টু সেম, পুরো অক্ষত আছে, খালি এখানে কুড়কুড়েগুলো আরে সব খেয়ে নিয়েছে। আর এই দেখো আমাদের মনসা বেদি, এখানে কিন্তু আমার যে তোমরা আগে জল ঢালতে আনার জল আনার ব্লগগুলো আগে দেখেছো, তো এখানেই কিন্তু জল এনে ঢেলেছিলাম। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আছো, যারা আমার ভিডিও রোজ দেখো তারা হয়তো জানো, আর যারা আজকে নতুন দেখছো তারা হয়তো জানো না। তো এখানে এরকম বেদি। আর দেখো আমাদের এই যে মনসাতলাটা আছে, মানে পুরো এই দিক থেকে শুরু করে গোটা মানে 360 ডিগ্রি অ্যাঙ্গেল ঘুরে নিলে পুরো দিকেই কিন্তু শুধু মাঠ আর মাঠ, ঠিক আছে? শুধুমাত্র মানে মাঠের মানুষজন যারা কাজ করতে আসে তাদের মাথায় ছাওয়ার জন্য এই দুটো গাছ আছে, এইদিকেরটা অশ্বত্থ গাছ মানে অশ্বত্থ গাছ, আর এইদিকেরটা বট গাছ। আর এই বট গাছগুলোকে সেই ছোটোবেলা থেকে দেখে আসছি।
গুড মর্নিং সবাইকে। তো গাইস সকালবেলায় কিন্তু ঘুম থেকে উঠলাম, উঠে চলে এলাম আবারও ব্লগে। আর সকালবেলায় এই দেখো ঘুম থেকে উঠে ব্রাশ নিয়ে বসে পড়েছি আমাদের এই যে কল, তো কলের কাছে এইরকমভাবে ঠিক বসে পড়েছি। আর এখন ব্রাশ করব, আর ব্রাশ করার পর যা কিছু করব আমার আজকের ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ব্রাশ করেই বসে পড়লাম খাওয়া দাওয়া করতে, খুব জোর খিদে পেয়ে গিয়েছিলো। আর কালকে দেখো এই ভাতগুলো আমি খেতে পারিনি, জল ঢেলে রেখে দিয়েছিলাম। সকালবেলা পান্তা ভাত, এ দেখো কালকের একটা চপ, এখানে দেখো এত পান্তা ভাত রয়েছে। আর মা এখানে আলু তৈরি করছে। আর কালকে এই আলু ভাজাগুলো আমি আজ সকালে খাবো বলে রেখে দিয়েছি, আর সব খারাপ হয়ে গেছে। তো এখন সকালবেলা পান্তা ভাতটা খেয়ে নিই। তো গাইস খাওয়া দাওয়া তো সেরে নিলাম। আর এই দেখো আমার ভাই চুল ঠিক করছে, ও কিন্তু অনেকক্ষণ আগেই এসেছে আমার কাছে। আর এসে বসে বসে আমার ব্লুটুথ বক্সটা বাজাচ্ছে, একবার ফোন ঘাঁটছে, ফোনেতে রিলস দেখছে। তো এখন কিন্তু হাতে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম, সোজা যাবো এখান থেকে সোজা আমাদের রামনারায়ণপুরে। আর রামনারায়ণপুরে কেন যাচ্ছি সেটা কিন্তু ওখানে গিয়েই দেখাচ্ছি। তো চলে এলাম আমাদের রামনারায়ণপুরে। আর এই দেখো আমাদের কাকা ধরে ফেললো মুরগি, আর ঢাপাস করে মেরে দেবে, এই দিয়ে দিল, ঠিক আছে। আর এখানে এই দেখো 500 500, এই দেখো এখানেতে সেই ওদের দেশি নাকি বিদেশি কোনগুলোকে বলে জানি না, এখান থেকে মাংস নেব।
ব্যাস বন্ধ করে দাও।
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
গরম করছিস?
হ্যাঁ। তো গাইস চুল টুল কেটে তো চলে এলাম সোজা বাড়িতে। আর বাড়িতে এসে কিন্তু বাড়ির মধ্যেই ছিলাম, আর ফোনের মধ্যে চার্জ ছিল না, ওই জন্য ফোনটা একটু চার্জে দিয়ে বাইরের দিকে গিয়েছিলাম। আর এখন কিন্তু এই সবেমাত্র স্নান করে চলে এলাম বাড়িতে। আর এবার কিন্তু খাওয়া দাওয়া করবো। আর আজকে মা কী কী রান্না করেছে দেখো। আর বাবার তো খাওয়া হয়ে গেছে, তার কারণ এখন বেজে গেছে প্রায় 2:30 বাজতে যাচ্ছে। আর আমি এই সবেমাত্র স্নান করে এলাম, মা আরে খেয়ে নিয়েছিল। তো এই দেখো আজকে আমাদের মাংস হয়েছে, এই দেখো। তো এখন মাংসের ঝোল দিয়ে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই।
খেতে বসেই কিন্তু উঠে পড়তে হলো। আর দেখো এখন সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম আমার মাসিদের বাড়িতে। আর খেতে বসে কেন উঠে পড়লাম সেটা কিন্তু তোমরা গেলেই দেখতে পাবে।
এই দেখ ওই দিক দিয়ে রাস্তা, মানে সত্যি এই দিক ওই দিক করে সাপের মতো যাচ্ছে। দেখ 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 দেখ, সাইকেলটা ভেঙে যাবে। হ্যাঁ, তো সকালবেলা কিন্তু বাজার করতে যাওয়ার সময়, মাংস কিনতে যাওয়ার সময় ও আমার সঙ্গে ছিল। আর আমি এই সবে মাত্র বললাম 2:30 বাজে, তো এই খেতে বসছি। আর আমি ভুলেই গিয়েছিলাম যে ভাইকে ডাকতে হবে, তো ভাইকে এখন ডেকে নিয়ে এলাম। ও হয়তো এক পিস মাংস খাবে। আর মাসিদের ঘর গিয়েছিলাম, ওখান থেকে এই দেখো শুধু মাংসের ঝোলই হয়েছে যেটা তোমরা দেখলে। আর তার সাথে এই মাসিদের বাড়ি থেকে দেখো দুটো পাকা পাকা পাতি লেবু নিয়ে এসেছি।
তো গাইস কি বলবো তোমাদেরকে আর, মানে সেই দুপুরবেলা ফোনে চার্জ ছিল না, ভাইকে তো ডেকে নিয়ে এসেছিলাম। আর তারপরে দুজনে খাওয়া দাওয়া করার পর ফোনে চার্জে দিয়ে কিন্তু মাঠের দিকে চলে গিয়েছিলাম। আর মাঠের দিকে যাওয়ার সময় আমি কিন্তু ফোন নিয়ে যেতে পারিনি। তো তারপরে মাঠ থেকে বাড়িতে এসেছি, বাড়িতে এসে ফোনটা একটুখানি ঘেঁটেছি আর ঘাঁটতে ঘাঁটতে ঘুমিয়ে পড়েছিলাম। আর সেই থেকে ঘুমাতে ঘুমাতে এখন বেজে গেছে পুরো কি বলবো 8:30, ঠিক আছে। তো ঘুম থেকে উঠেই কি হ্যাঁ ঠিক আছে। তো মা এখন আমার কাছে এসেছিলো, মা চাবি দিয়ে দিতে বললো ঘরে। তো মা আরে খাওয়া দাওয়া করে নিয়ে শুয়ে পড়ছে। আর আমাদের একটু মানে রোজ দিন যেমন একটা বাপি মাঠে ঘাটে থাকে আর করে, তো খাটাখাটুনি করার পর সকাল সকাল খাওয়া দাওয়া করে সকাল সকাল ঘুমিয়ে পড়ে। আর সেই উঠে ভোর 3টে 4টের সময় উঠে পড়ে মা বাপি দুজনই। তো আজকে তো আর এর বেশি কিছু করতে পারলাম না ভিডিও। তো রাত্রিবেলা আবার সেই ওবেলা দেখেছিলে খাওয়া দাওয়ার জন্য আজকে কী কী রান্না হয়েছে। তো আজকেও মা আমাকে এখানে ভাত দিয়ে চলে গেছে। তো এবার খাওয়া দাওয়া করবো আর ঘুমিয়ে পড়বো। তো গাইস আমার আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আরও একটা নতুন ব্লগ নিয়ে।